আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই কক্সবাজারের এই পাটোয়ারটেকে ভ্রমণে আসছি, আর সাথে আমার ছোট মেয়ে তাসফিয়া হাফেজ আনহাও রয়েছে। আর এই পাটোয়ারটেক বীচটি অত্যন্ত সুন্দর এবং একটি মনোরম দৃশ্য আপনারা দেখতে পারবেন সেই পাটোয়ারটেকে। আর সেই পাটোয়ারটেকটাও অনেকটাই আমাদের ইনানি বিচের মতো। আর সরকারি ছুটি থাকায় প্রচণ্ড ভিড় সেই পাটোয়ারটেকে। বিভিন্ন জায়গা থেকে মানুষ এই আজকের এই পাটোয়ারটেকে আসছেন দেখার জন্য। খুবই সুন্দর এই পাটোয়ারটেক। আর এই পাটোয়ারটেকের প্রবালগুলো খুবই সুন্দর, ইনানি বিচ থেকেও দেখতে অনেকটাই সুন্দর এই পাটোয়ারটেকের এই প্রবালগুলো। আর এই আজকের ছুটির দিনে মানুষের প্রচণ্ড ভিড় কক্সবাজারও ছিল, আর সেই পাটোয়ারটেকেও আজকে সেই প্রচণ্ড ভিড় আমরা দেখছি। আর সাগরের উত্তাল ঢেউ অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর, দেখতে খুবই ভালো। আপনারাও এই পাটোয়ারটেক এসে ভ্রমণ করে যেতে পারেন।
শামীম ভাই, যিনি আজকের এই ভ্রমণ সাথী, শামীম ভাই আজকে এই পাটোয়ারটেকে আসছে। শামীম ভাই, আপনার কাছে কিরকম লাগছে?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমি তো কোনো সময় আসি নাই, কিন্তু হাফিজুর রহমান মোল্লা মানে নাতু ভাই আমারে খুব আগ্রহ করে নিয়ে আসছে। আমার কাছে এখন আইসা সেটা খুবই ভালো লাগছে। হ্যাঁ,
ভালো লাগছে। আবার আসবেন মনে চায় সবসময় আসতে?
আল্লাহ যদি আমার বাসায় দেয়, জানমান ভালো হয়, ইনশাআল্লাহ আসবো। আপনারা আপনারা আমার জন্য দোয়া করবেন।
ভ্রমণ সাথী এই প্রবাল বিচে দাঁড়িয়ে খুবই আনন্দ করছেন। আর ফাঁকে দিয়ে আমরা একটু আনন্দের ফাঁকে কিছু কলাও খেয়ে নিলাম এই প্রবাল বিচ থেকে। আর সরকারি ছুটির দিন হওয়ায় এখানে প্রচণ্ড ভিড় হয়েছে পর্যটকদের। আর সাগরের সেই উত্তাল ঢেউ পর্যটকরা এই প্রবাল থেকে তারা ওদের আগ্রহে খুব সুন্দরভাবে উপভোগ করছেন। আর সেই পাটোয়ারটেক কক্সবাজার থেকে আপনি এই অটো অথবা সিএনজি যুগে যেতে পারেন পাটোয়ারটেকে।
আর এই পাটোয়ারটেক ভ্রমণে এসে আব্দুল্লাহ ভাই, আপনার কাছে কিরকম লাগছে?
ভাই, আমার কাছে খুব আনন্দ লাগছে, এত আনন্দ লাগছে যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আর আপনাকেও ধন্যবাদ জানাইতে হবে যে আপনি যে ব্লগ এবং এই মানে ভিডিওটা করার জন্য আমাদেরকে কাছে রাখেন এবং আমাদেরকে নিয়ে আপনি চেষ্টা করেন সবসময় যে আমাদের পাশে রেখে আপনাদের আপনার মনের আনন্দটা প্রকাশ করার জন্য, তাই আপনাকে ধন্যবাদ।
খুবই সুন্দর এই বীচটি এখন পর্যটকদের জন্য হয়ে উঠেছে এক আনন্দ বিনোদনের অন্যরকম এক জায়গা। আর সেই পাটোয়ারটেক আপনারা যেতে হলে কক্সবাজার থেকে সিএনজি অথবা অটো যোগে যাবেন, তবে তাদের সাথে ভাড়াটা দর কষাকষি করে নিয়ে যাবেন, কারণ এখানে কিছু অসাধু ড্রাইভার রয়েছে যারা পর্যটকদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করে থাকে। আর এই সুন্দর এই পাটোয়ারটেক বিচটি ভ্রমণ করে আপনি আনন্দ উপভোগ করতে পারেন। খুবই সুন্দর সাগরের এই সুন্দর ঢেউয়ের কলতানি, অত্যন্ত মনোমুগ্ধকর একটি পরিবেশ। খুবই সুন্দর এই পাটোয়ারটেক ভ্রমণ করার জন্য আপনাদেরকে আমি আহ্বান জানাই।
হ্যাঁ, আজকে এই পাটোয়ারটেকে ভ্রমণে আমার মেয়ে সহ আমার ভাতিজা ভাইস্তি আছে, তারাও আসছে এই পাটোয়ারটেকের সৌন্দর্য দেখার জন্য। আমি আমার মেয়েকে প্রথমে করি, এই তুমি আনহা আজকে যে এই পাটোয়ারটেকে আসছো, তোমার কাছে কিরকম লাগছে?
আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমি এই প্রথমবার কক্সবাজারে এসেছি আমার আব্বু আম্মুর সাথে। খুবই সুন্দর, মনোমুগ্ধকর বাতাস, পানি, আমার ভালো লাগতেছে।
খুবই ভালো লাগছে, ধন্যবাদ আনহার কাছে। তোমার কাছে কিরকম লাগছে আজকের এই পাটোয়ারটেক? হ্যাঁ, ভালো লাগছে। তুমি তুমি কিরকম লাগছে যে পাটোয়ারটেক?
খুব ভালো,
খুব ভালো লাগছে। হ্যাঁ, তুমি থাকবে এখানে? তুমি থাকবা? হ্যাঁ, এখানে বারবার আসতে মন চায়?
জি।
সুন্দর।
জি।
তুমি কি আসতে চাও আবার এই পাটোয়ারটেকে?
হুম, আবার।
ধন্যবাদ, ধন্যবাদ, তোমরা আসবা।